আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিয়া। সম্মানিত সর্বস্তরের ওলামায়ে কেরাম, আপনাদের সবার অবগতি নিশ্চয়ই আছে যে আমরা আজকে যাচ্ছি উত্তরবঙ্গের খ্যাতিমান মুফাসসির এবং আমাদের সবারই শ্রদ্ধাভাজন ব্যক্তি মুফাসসিরে কোরআন হযরত মাওলানা অধ্যাপক নুরুল আমিন ভাইয়ের সমর্থনে পীরগঞ্জে আমরা আজকে একটা মোটরসাইকেল র্যালি করব। আল্লাহ পাক কোরআনে বলছেন, তোমরা বের হও একত্রিতভাবে অথবা জামাতবদ্ধভাবে। আমরা জামাতবদ্ধভাবে বের হচ্ছি দিন প্রতিষ্ঠার একটা অন্যতম কারণকে আঞ্জাম দেওয়ার জন্য। তো সফরের নিয়ম হলো, সফরে বের হলে একজন আমির সাহেব নির্ধারণ করতে হয়। এক্ষেত্রে আজকের সফরের যিনি আমির সাহেবের দায়িত্ব পালন করবেন তিনি হলেন আমাদের ওমর ফারুক সিদ্দিক।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই এতে সম্মতি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আমাদের
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় মাওলানা শাইখুল ইসলাম শাইখ ভাই যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সবাই তার দিক নির্দেশনা ফলো করে আমরা সকলেই পীরগঞ্জের উদ্দেশ্যে এখন রওনা করব ইনশাআল্লাহ। আমরা বড় দরগা পার হয়ে আমাদের প্রিয় ভাই, আমরা যার কাছে যাচ্ছি, প্রিয় ভাই অধ্যাপক মাওলানা নুরুল আমিন ভাই, তিনি যথাসময় ওখানে থাকবেন। তার দিক নির্দেশনায় তিনি যেভাবে আমাদেরকে যেখানে নিয়ে যাবে আমরা সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমরা সবাই সংঘবদ্ধভাবে প্রত্যেকটা গাড়িতে মোটরসাইকেলে আমরা এক ভাই আর এক ভাইকে সাথে নেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। আমার কণ্ঠে কণ্ঠ মিলায়, আমার কণ্ঠে কণ্ঠ মিলায় তোমার আশিক কুল।
তোমার আশিকুল হে রসুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। তোমায় ছাড়া অন্য কারো নেতা মানি না, তোমার জন্য সয়ে যাব সকল বেদনা, ঠিক না? তোমায় ছাড়া অন্য কোনো নেতা মানি না, তোমার জন্যে সয়ে যাব সকল বেদনা। সেই সে শপথ নিতে আমরা, সেই সে শপথ নিতে আমরা এই মাঠে মশগুল, এই মাঠে মশগুল। আমরা তোমায় ভালোবাসি, নজির যে তার কত, রক্ত দিলাম সাগর সাগর মানিক শত শত, ঠিক কিনা? তোমার পথে এগিয়ে যাব, পিছু হব না, শহীদ খুন আর তো বৃথা যেতে দেব না। এই সে শপথ আঁকড়ে আছি, এই সে শপথ আঁকড়ে আছি, নড়ব না এক চুল, নড়ব না এক চুল। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন, মদিনায়। সেই মানুষ সেই মাটি যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।